হাই গাইজ, কি অবস্থা সবার? আজকে আমরা ঘুরতে বের হয়ে গেছি। আমার সাথে আমার দুইটা মামাতো বোন আছে। তো ফার্স্টে হচ্ছে আমরা চলে গেছি হচ্ছে যে বিজিবিতে। তো সেখানে যাওয়ার পর আমার বউয়ের চোখ পড়ছে হচ্ছে যে গোলার দিকে। আমার বউ হচ্ছে যে সেন্ট মার্টিনে ফার্স্ট টাইম গোলা খায়। সেখানে খাওয়ার পর থেকে সে গোলা গোলা করে মাথা খায়। যেখানে যায় সেখানে বলে আইসক্রিমে গোলা খাবে, আইসক্রিমে গোলা খাবে। কিন্তু হচ্ছে যে এখন তার নাকি এটা পছন্দ হচ্ছে না, বলছে না একদম ভালো লাগতেছে না। বাট যেহেতু কিনেই ফেলছে কী করবে, তাই হচ্ছে একটু একটু করে খাচ্ছে, আবার হচ্ছে ফেলে দেবে কিনা এসব করতেছে। তো এটা হতেছে প্রান্তি আর ওইটা হচ্ছে প্রিয়া। ছোটার নাম হচ্ছে প্রান্তি আর বড় নাম হচ্ছে প্রিয়া। তো আমরা হচ্ছে যে বের হয়ে গেছিলাম ঘোরার জন্য তাদেরকে নিয়ে। তারা আসলেই তাদেরকে নিয়ে ঘোরার জন্য আমি তড়িহড়ি লাগাই দিই, বাট তারা সেভাবে আসেই না। বছরে হয়তো বা মাঝে মাঝে আসে। আর প্রিয়া একদমই আসে না, প্রান্তি তাও মাঝে মাঝে আসে। এই দুটো হচ্ছে আমার মামাতো বোন। মামাতো বোন বললে ভুল হবে, এরা হচ্ছে নিজের বোনের থেকেও কাছের কিছু। কারণ হচ্ছে যে ছোটোবেলা থেকে এরা আমার কাছে মানুষ হয়েছে বললেই চলে। পরে তো এখন রাজশাহী চলে এসেছি, কী আর করার। তো তারা থাকে হচ্ছে চাপায়, আমি থাকি রাজশাহীতে। অনেকদিন পর পর আমাদের দেখা হয়, বাট হচ্ছে একদম নিজের ভাই বোনদের মতন আমাদের মধ্যে মিল। তো তাদেরকে জোর করে করে জিজ্ঞাসা করেও কিছু খাবে না বলছিল। তো তারপর হচ্ছে আমি নিজে থেকে বললাম যে কদবেল খাবে কিনা, বলছে না না। যখন নিতে গেছি তখন বলছে হ্যাঁ খাবে। তারপর হচ্ছে যে কী করার, তাদেরকে হচ্ছে যে যতই জোর করি না কেন কখনোই তারা বলে না যে কিছু খাবে কিনা। দেখেন ও ভাবতেছে বলবে কি বলবে না। সে এতটুকু বয়স কিন্তু অনেক কিছু তারা বুঝে ফেলে। তারা ছোট হওয়ার পরও কখনো আপনার উপর চাপাই দেয় না কিছু। সে ভাবতে থাকে যে আমার কি অবস্থা, আমি খেতে চাইলে কেমন হবে, বা কি মনে করবে, বা কি খাওয়া উচিত বা উচিত না, বা বেশি টাকা খরচ করা উচিত না, এইসব জিনিসপত্র ভাবে না কীভাবে আল্লাহ জানে। অনেক বেশি আমি তাদেরকে ফোর্স করি, বাট কিছুই খেতে চায় না তারা। এই বয়সে সবাই হচ্ছে যে বাইরে গেলে বলে এটা খাবো ওটা খাবো এটা খাবো ওটা খাবো, বাট এদের মুখ দিয়ে কখনো কিছু বের হয় না যে এটা খাবো বা ওটা নিবো। আমি অনেক জোর করার পরও তাদেরকে কিছু কিনে দিতে পারি নাই। পরে অনেক বেশি জোর করে আমি নিজের পছন্দ মতো হচ্ছে যে ওই যে ফার্স্ট থেকে কিছু ক্লিপ কিনে দিয়েছিলাম, আর পরে কদবেল। সত্যি বলতে এখানে কদবেল আর হচ্ছে যে কি যেন বিক্রি করে না, হাঁকা পাকা সন্দেশ না কি বলে মিঠাই, সেটা ছাড়া তারা কিছুই খায় নাই। তারপরে কি করার, তারপরে তাদেরকে বললাম এখানে বসো কিছুক্ষণ, যদি তারপরও তাদের খাইতে টাইতে ইচ্ছা হয় বা ভালো লাগে। তো তারপর হচ্ছে যে কদবেল খেতে খেতে তারা হচ্ছে যে গ্যালারির দিকে চলে গেলো। যাওয়ার পরে হচ্ছে যে ওইখানে অনেকক্ষণ বসে থাকলো, বাট তবুও তাদেরকে আমি কিছুই খাওয়ার জন্য ফোর্স করতে পারলাম না, না চা না জুস না হচ্ছে কোনো ধরনের বাদাম। আমার ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে আমার একটা বোন হবে। আমি আমার বাবা মাকে সবসময় জ্বালাইতাম যে আমার একটা বোন চাই, আমার একটা বোন চাই। আমার অনেক বেশি বোন পছন্দ ছিল, বাট কখনো বোন হয়ে ওঠে নাই, কী আর করার আল্লাহ জানে। তো হচ্ছে যে যাদের বোন আছে তারা নাকি অনেক লাকি সবাই বলে। তো এই কথাটা শোনার পর আরও বেশি খারাপ লাগে যে আমার বোন নাই। তো এরা নিজের বোন না হলেও নিজের বোনের মতোই বললাম না, বাট চব্বিশ ঘন্টা তো তারা সাথে থাকে না, তারা হচ্ছে আলাদা জায়গায় থাকে, আলাদা জায়গায়। বিজিবির ওইখানে ফুচকা বা অন্য কিছু আমার কেন জানি একদমই টেস্ট লাগে না, তার কারণে তারা আমি নিয়ে চলে আসলাম টিবি হসপিটালের সামনে। এই জায়গাতে হচ্ছে যে আমার ফুচকাটাও ভালো লাগে না, এখানকার হচ্ছে আমার স্যুপটা অনেক ভালো লাগে। তো তাদেরকে শুধু এটা খাওয়ানোর জন্য এত দূর নিয়ে চলে আসলাম। তারা বলছিলো এখানে খেয়ে নিই, এখানে খেয়ে নিই, তারপর হচ্ছে যে তাদেরকে এখানে নিয়ে আসলাম।
নিয়ে আসার পরে হচ্ছে যে এই যে জায়গাটাতে আমরা এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে গ্রিন চিলি মিনি চাইনিজ। তো এটা হচ্ছে ফার্স্টে বন্ধ গেটে ছিল, এখন তারা টিবি হসপিটালের সামনে চলে গেছে। তো এখানকার ফুচকাটা অনেক জোস। অ্যান্ড হচ্ছে এখানকার হচ্ছে যে আমার মেইনলি যে কারণে আমি যাই সেই জায়গাটা হইতেছে এখানকার স্যুপটা অনেক জোস। তো এইখানে আপনারা অনেকে এসছেন, যারা চিনেন না তাদেরকে আমি লোকেশনটা বলে দিই, এটা লক্ষ্মীপুরের পাশেই টিবি হসপিটালের সামনে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমি এর আগে ট্রাই করি না, আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করলাম। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে অবাক হলাম যে তাদের ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। একদম পর্যাপ্ত পরিমাণে মশলা দেওয়া ছিল এবং পর্যাপ্ত পরিমাণে যতটুকু হচ্ছে যে ফ্রাই করা দরকার ততটুকুই ফ্রাই করা আছে। আর সিদ্ধটাও তারা পারফেক্টলি করছিল, যেটা অনেকগুলো জায়গাতে আমরা পাই না। আর স্পেশাল এই স্যুপটা আমার অনেক বেশি ভালো লাগে। আমার কাছে কেন জানি মনে হয় যে রেস্টুরেন্টের স্যুপগুলো এই জায়গাটাতে ফেল হয়ে যায় আমার মেন্টালিটিতে, কারণ এত বাজেট ফ্রেন্ডলি, এটা মাত্র প্রাইস তিরিশ টাকা নেই তারা। আর অনেক বেশি ভালো লাগে আমার কাছে এটা। আর পর্যাপ্ত পরিমাণে খাওয়াও যায়, মানে মাত্র তিরিশ টাকাতে আপনার পয়সা উসুল। আপনি চাইলে এই জায়গাতে হচ্ছে নুডলসও অ্যাড করতে পারেন, তারা সেটাকে স্যুপ নুডলস বলে থাকে। স্যুপ নুডলসটাও যাদের পছন্দ তারা হচ্ছে যে এই জায়গাটা ট্রাই করতে পারেন। স্পেশালি আমার শুধু স্যুপ যেটা সেটাই বেশি ভালো লাগে, আমি অনেক খাই এখানে আসলে এই জিনিসটা, আর বারবারই খাওয়া হয়। তো যাই হোক হচ্ছে যে আমাদের বোনদেরকে হচ্ছে যে আমি নিয়ে অনেক দুষ্টামি করছি সেদিন, অনেক ভালো লাগছে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।